তুমি কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভালো আছো না? আজকে কতগুলো ছাগল কিনতেছো?
জি, ছাগল আজকে 20টা হয়েছে আপাতত,
20টা আপাতত হয়েছে। কতগুলো ছাগল কিনবা?
30টা টার্গেট আছে।
30টা।
হ্যাঁ, এগুলা দেশি, আবার ক্রস, আবার রাম ছাগলও আছে।
কোন কোন জাতের ছাগল কিনছো? রাম ছাগলও আছে।
হ্যাঁ, 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত, আবার জুয়ানও আছে।
তো বয়স কি রকম ধরনের? জোয়ানও আছে। আজকে দাম কি রকম চলছে?
হ্যাঁ, দাম বেশি নাই, পাটি নাই, ঢাকাইয়া পাটি ঢোকে নাই। চট্টগ্রামের কয়েকটা পাটি আছে, ছাগলও আমদানি আছে, বহু ছাগল আমদানি।
আমদানি আছে না?
জি,
এগুলো কি চট্টগ্রামে পাঠাই দেবা?
এগুলো চট্টগ্রামে যাবে।
কোন যানবাহনে পাঠাই দেবা?
এগুলা গাড়িতে যায়, গাড়ির লকারে যায়।
গাড়ির লকারে যাবে।
হ্যাঁ,
এই তোমার এই যে পার্টি কোথা চট্টগ্রামের?
চট্টগ্রামের
এটা কি প্রতি হাটে তোমরা কেন?
প্রতিদিন যায় ছাগল, প্রতিদিন যায়।
প্রতিদিন? কোন কোন হাট করো তোমরা?
এগুলা আমরা করি, এবার চিনির বন্দর করি, বেরিহাট করি, বদরগঞ্জ করি, আবার ঢেলাপীর করি।
আচ্ছা, ঢেলাপিরও করতেছো।
হ্যাঁ
আচ্ছা, এটা কি তোমাদের কমিশন অনুযায়ী?
হ্যাঁ, কমিশনও নেই।
কমিশন আছে।
হ্যাঁ, একটা ছাগল মনে করেন 12,000 নিলাম, 13,000 দিলাম, 200 টাকা এখানকার রসিদ খরচ, আমাদের 300 লাভ হলো, এরকম ভাবে আমাদের
কি রকম কমিশন নেও তোমরা? ও আচ্ছা, এরকম ভাবে। মানে আজকে তাহলে সর্বমোট কয়টা কিনবা?
30টা ছাগল যাবে।
30টা যাবে।
হ্যাঁ,
এরকম প্রতি হাটে 30টা, 20টা, 40টা চলে না?
যায়। আমরা মানে মাসে 30 দিনে ছাগল যায়, 30 দিনে ছাগল যায় আমাদের।
সব চট্টগ্রামের পাটি। 30 দিনে ছাগল যায়। মানে অর্ডার থাকতে আছেই আছেই না?
অর্ডার আছেই আমাদের।
তোমার নামটা কি?
আমার নাম সৌরভ,
সৌরভ। তোমার মোবাইল নাম্বারটা বলো। হুম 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 হুম।
01950985690।
এটা কোন হাট?
এটা ঢেলাপীর হাট,
ঢেলাপীর হাট কোন কোন বার বসে?
মঙ্গলবার আর শুক্রবার 10টা থেকে শুরু হয়, বিকাল 5টা পর্যন্ত চলে।
কখন শুরু হয় ছাগলের হাট? 10টা থেকে কয়টা পর্যন্ত? 5টা পর্যন্ত।
হ্যাঁ।
ওকে, ধন্যবাদ।
কি হল?
নাও ধরো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভাই আজকে ছাগল কতগুলো কিনছেন?
এই 20-22টা 22টা হবে।
22টা। কোন কোন জাতের ছাগল কিনতেছেন আপনি?
হ্যাঁ, এগুলা করস জাত, বেঙ্গল আছে।
বয়স কিরকম?
বয়স 8 মাস 9 মাস এরকম করি বয়স।
এরকম বয়স না?
হ্যাঁ, এটা যাবে কুমিল্লা গরুপুর।
কোথায় পাঠাবেন ছাগলগুলো? কুমিল্লা গৌরীপুর।
হুম।
আপনি কি পার্সেন্টেজ অনুযায়ী কাজ করেন?
জি জি জি, পার্সেন্টেজ।
পার্সেন্টেজ না? এটা কোন হাট?
জি, এটা হলো ঢেলাপীর হাট।
ঢেলাপীর হাট। ঢেলাপীর হাটে আজকে আপনার টার্গেট কতগুলো আছে কেনার?
30টা, 30 32 এরকম।
30-32টা।
হ্যাঁ, এগুলা বাজে বাজে যাবে।
আপনি কিসে করে পাঠাবেন এগুলো? বাসে চলে যাবে, তাই না?
হ্যাঁ,
আপনার ওই যে এই ব্যবসা করার বয়স কতদিন?
5-7 বছর হবে।
5-7 বছর।
হ্যাঁ, নাম তো হজরত আলী।
ভাইজানের নামটা? হজরত ভাই, আপনার মোবাইল নাম্বার বলেন।
01750879261।
আচ্ছা, ওকে ভাই, ধন্যবাদ। ভাইজান কথা বলে একটু। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
বলেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ছাগল নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, রাম ছাগল।
কি ছাগল? রাম ছাগল কি খাসি?
হ্যাঁ খাসি।
এই জোড়াটা এর দাম কত?
হ্যাঁ জোড়াটা দাম 35,000,
গ্রাহক কিরকম দাম করতেছে?
গ্রাহক 30,000 28,000।
30,000 28,000। তাতে কি বিক্রি হবে আপনার?
এখন যদি হয় হবে, না হলে নিয়ে যাবো।
নিয়ে যাবেন।
হ্যাঁ, বাসা আমাদের মমিনপুর,
বাসা কোথায় আপনার? মমিনপুর। কিসে করে আসছেন?
অটোতে করে আসছে।
অটোতে করে আসছেন। শুধু দুইটা আনছেন না আরো আনছেন?
দুইটা
দুইটাই আনছেন। এটা কি বাড়ির ছাগল পোষা?
বাড়ি,
কতগুলো ছাগল আছে বাড়িতে?
এই দুইটাই ছিল।
দুইটাই ছিল। ও আচ্ছা, ভাইজানের নাম কি?
Tapas.
Tapas. Mobile number?
01612060830।
830। আপনার কোন হাটে আসছেন এটা?
পোড়াহাট,
ওরার হাট, ঢেলাপীর হাট বলে।
ঢেলাপীর হাট।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ওরা গাড়ি বাড়িতে তুলি আনো।
কেমন আছেন আপনি?
ভালো বাবা।
ভালো আছেন। কি কি ছাগল নিয়ে আসছেন আপনি এগুলেন?
এটা সম্পূর্ণ খাসি,
খাসি? এটা কি দেশি না ক্রস আছে?
দেশি আছে চারটায়, খরচ নাই, চারটাই দেশি।
চারটা দেশি। বয়স কত?
এটা মনে করো দাঁতিছে, মনে করো যেহেতু 2 বছর পার হয়ে গেছে।
ও 2 বছর পার হয়ে গেছে। কিরকম দাম করতেছে ছাগলগুলো?
দাম মনে করো একটা 23,000, কোনটা 22,000, 17,000, 18,000 করে কয়েছে।
হুম হুম আপনার রেট কত?
আমার ওই মনে করো একটা 23,000 কয়েছে, তো ওটা 26-এর কম বিকা যাবে না।
আর এই সাদাটা কত আপনার?
সাদাটা মনে করো 20-এর কম বিকা যাবে না, এটা 18 কম বিকা যাবে না, এটা 17 কম বিক্রি করা যাবে না।
এইটা এইটা এটা আপনি কি ব্যবসা করেন?
হ্যাঁ, আমার ব্যবসা আমি এই 25 বছর ধরা
কতদিন ধরে ব্যবসা করছেন? 25 বছর ধরে। ব্যবসা কেমন লাভ হয়?
হয়েছে, মনে করো সংসার চলার মতন হয়েছে।
চলার মতন হচ্ছে না।
হ্যাঁ, এটা ঢেলাপীর,
এটা কোন হাটে আপনি আসছেন? ঢেলাপীর হাট। ঢেলাপীর হাট কি বার বসে?
শুক্রবার আর মঙ্গলবার
মঙ্গলবার না? কেমন চলে ঢেলাপীর হাট?
ঢেলাপীর হাট ভালোই চলে, আমদানিও হয়, বেচা কিনা হয়।
ছাগলের আমদানি কিরকম হয়? ভালো হয় না?
হ্যাঁ।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।